আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আপনারা সবাই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক শক্তিশালী লবিস্ট গ্রুপ রয়েছে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন কোনো সরকার গঠিত হয় তখন সেই সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য বিশ্বের বিভিন্ন দেশের ব্যক্তি প্রতিষ্ঠান এবং সরকার আমেরিকার মাটিতে লবিস্ট ফার্ম নিয়োগ করে তো এসকল লবিস্ট ফার্মের পিছনে তৃতীয় বিশ্ব এমনকি ইউরোপের অনেক প্রদেশ যারা হাজার হাজার কোটি টাকা খরচ করে কেবলমাত্র মার্কিন সরকারের আন্দোকল পাওয়ার জন্য অতীতে আমরা দেখেছি যে যুদ্ধ যুদ্ধাপরাধীদের বিচার ঠেকানোর জন্য যেমন সেখানে শক্তিশালী লবিস্ট গ্রুপ নিয়োগ করেছে এ ব্যাপারে আওয়ামী লীগ অভিযোগ করেছে আমরা এই অভিযোগে শুনেছি যে স্বয়ং সরকার মানে পররাষ্ট্র মন্ত্রণালয় যেখানে পররাষ্ট্রমন্ত্রী মমিন সাহেব নিজের মুখে বলেছেন যে সরকারের কিছু কিছু বিষয় মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের সঙ্গে সম্পর্ক করার জন্য অর্থাৎ আওয়ামী লীগ কিছু কিছু বিষয়ে মার্কিন সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা লবেশ হওয়ার নিয়োগ করেছেন অন্যদিকে আওয়ামী অভিযোগ করেছে যে বিএনপি অনেক টাকা খরচ করে মার্কিন যুক্তরাষ্ট্রে লবে নিয়োগ করেছে তো এই যে অতীতের যে কাহিনীগুলো সেই কাহিনীগুলো কি এই দু হাজার পঁচিশ সনে নতুন করে শুরু হচ্ছে নাকি এখন যারা আছেন বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন জামাত বলেন তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে একেবারে ছোড়াই কেয়ার করছেন এবং সেখানে কোনো লবেশ্বর নিয়োগ করছেন না আমার কাছে এটা মনে হচ্ছে না ডক্টর মোহাম্মদ ইনুস এমনিতেই অত্যন্ত ট্যালেন্ট একজন ব্যক্তি এবং তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের কোথায় কি রয়েছেন সেক্ষেত্রে যদি লবেস্ট নিয়োগ করার ক্ষেত্রে কারো অভিজ্ঞতার প্রশ্ন তোলা হয় এবং সেই অভিজ্ঞতার ক্ষেত্রে ডক্টর মোমাতি নূজ একজন প্রিন্সিপাল একটা রীতিমতো অধ্যক্ষ আর সেখানে আওয়ামী লীগ বিএনপির জামাত এখনও একেবারে শিশুর পর্যায়ে রয়ে গেছে তো কাজেই তিনি তার ক্ষমতাকে সুদৃঢ় করার জন্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তার বহুমুখী সম্পর্ক রয়েছে তার গ্রামীণ ব্যাংকের সম্পর্ক আছে তার অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানের সম্পর্ক রয়েছে এবং সেখানে ডেমোক্র্যাটদের সঙ্গে তার যে রাজনৈতিক সম্পর্ক এটি যদি তার এবং তার পরিবারের জন্য বুমেরাং হয়ে পড়ে তাহলে এই শেষ বয়সে তাকে মারাত্মক বিপদ এবং বিপর্যয়ের মধ্যে পড়তে হবে এবং এই যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এখন ক্ষমতায় এলেন এখন যদি ডক্টর মোহাম্মদ ইনুজ বাংলাদেশের যাকে বলা হয় এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নাও হতেন তবু তিনি বিপদে পড়তেন এবং তাকে ডোনাল্ড ট্রাম্প সরকারের আনুকূল্য লাভের জন্য অবশ্যই অবশ্যই সেখানে নিয়োগ করতে হতো এবং এখন তার জন্য সুবিধা হলো যে তিনি একই সঙ্গে এক ঢিলু দুই পাখি মারতে পারছেন অর্থাৎ রাষ্ট্রকে অর্থাৎ বাংলাদেশ নামক রাষ্ট্রকে ব্যবহার করে তিনি তার গদি ক্ষমতা সুসংহত করা এবং ডোনাল্ড ট্রাম্প সরকারের সাথে সম্পর্ক স্থাপন এবং একই সঙ্গে ঠিক এই একই লবির সঙ্গে তার যে ব্যক্তিগত যে বিষয় রয়েছে যদি কিছু থেকে থাকে যেগুলো আমরা বিভিন্ন মাধ্যমে শুনেছি যে ক্লিন্টন ফাউন্ডেশনে তিনি যে বিরাট অঙ্কের অর্থ দান করেছেন এবং ক্লিন্টন পরিবারের সঙ্গে তার যে ধরম হরম সম্পর্ক এগুলো নিয়ে মিস্টার ট্রাম্প ভীষণ রকম বিরক্ত এবং বেশ কয়েকবার তিনি তার নামও উচ্চারণ করেছেন তো কাজেই সেই মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার জন্য তিনি লবিষ্াম নিয়োগ করবেন এটা স্বাভাবিক এবং সেই স্বাভাবিকতার সফলতা জামাত এবং বিএনপি সবার চেয়ে যে ভালো হবে তার কিছু নমুনা আমরা দেখতে পেয়েছি সেটা হলো তিনি যখন দুবাইতে ছিলেন সেই সময়টিতে এই মুহূর্তে ট্রাম্পের একবার রাইট হ্যান্ড বলে যিনি পরিচিত মিস্টার ইলন মাস্ক আপনারা সবাই তাকে ছিলেন তো সেই ইলন মাস্কের সঙ্গে তিনি ভিডিও কলে কথা বলেছেন নর্মাল টেলিফোনে নয় ভিডিও কলে কথা বলেছেন এবং তিনি যখন কথা বলছিলেন পাশে মিস্টার ডোনাল্ড ট্রাম্প ছিলেন এরকম আমরা শুনেছি তো এটা কোনো জ্যানোতেন ঘটনা নয় ইলন মাস্ক আপনার আমার মতো এত সহজলভ্য নয় বা তিনি ডক্টর মোহাম্মদ তিনি কোনো আত্মীয় নন পরিজন নন এবং এমনকি পূর্ব পরিচিতিও নন তো তার সঙ্গে যে ইলন মাস্কের একটা টেলিফোনে আলাপ আলোচনা হই তাও আবার ডোনাল্ড ট্রাম্পের সময় এবং তাও মিস্টার নরেন্দ্র মোদী যখন আমেরিকা ভ্রমণ করছিলেন ঠিক সেই সময়টিতে তো এটি কোনো সাধারণ ঘটনা নয় এখানে ডক্টর মোহাম্মদ ইনুস তার সর্বোচ্চ মেধা এবং যোগ্যতা ব্যবহার করে আমেরিকার যে লবিস ফার্মগুলো রয়েছে বা তার যে লবিং রয়েছে আমেরিকাতে সেটিকে তিনি নিয়োগ করেছেন এবং এটি তিনি সফল হয়েছেন আপাত দৃষ্টিতে গেল এক বিনম্বর হলে শেখ বসে থাকবেন তিনি কি লবেশন নিয়োগ করবেন না তার তো টাকা পয়সার এখন আর অভাব নেই আমরা যে অভিযোগ করছি যে দেশের বাইরে আওয়ামী লীগ এবং তার যারা দর্শক রয়েছেন তারা অন্তত পনেরো লক্ষ কোটি টাকা আবার বলছি পনেরো লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচার করেছেন পনেরো লক্ষ কোটি টাকা বাদ দেন যদি টাকার অঙ্কটি অর্ধেক হয় চার ভাগের এক ভাগ হয় এমনকি টেন পারসেন্টও হয় এটি বিশাল বিশাল অঙ্কের টাকা একই সঙ্গে তিনি যে সকল ব্যবসায়িক গ্রুপকে তার সঙ্গে জড়িয়ে ফেলেছেন যেমন শামিত গ্রুপকে এস আলমকে এরকম আরও অনেক বাংলাদেশে যারা ব্যাংক ব্যবস্থা পরিচালনা করেন তাদেরকে এখন তাদের পিঠের চামড়া বাঁচানোর জন্য তারা নিজেদের পকেটে টাকা খরচ করে শেখ হাসিনার পক্ষে যে যার অবস্থান থেকে কাজ করবেন দেয়ার ইজ নো ওয়ে সেকেন্ড থিং হলো শেখ হাসিনা যদি এই মুহূর্তে মরে যায় তাহলে যারা বাংলাদেশে বড়ো বড়ো মন্ত্রী এমপি এই মুহূর্তে যারা বিদেশে পালিয়ে আছেন আওয়ামী লোকজন তারা আর কখনও বাংলাদেশে আসতে পারবেন না তাদের আত্মীয় স্বজন ভিটামিন মাটি ছাড়া হয়ে যাবে এবং তারা অলমোস্ট সবাই নির্বংশ হয়ে পড়বেন এবং বিদেশে মাটিতে তাদের কবর হবে কোথায় এটাও আমরা এখন পর্যন্ত বলতে পারব না কাজেই বিদেশে যারা লুকায়িত রয়েছে পালিয়ে আছেন প্রবাসী রয়েছেন তারাও সর্বস্বতী নিয়োগ করে এখানে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে শেখ হাসিনার ক্ষমতায় ফেরা আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা অথবা যারা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসবেন যদি আওয়ামী লীগ না আসতে পারে তাদের সঙ্গে আওয়ামী লীগের একটা প্লেয়ার এবং মহব্বত তৈরি করার জন্য আমেরিকা এবং ভারতের যে লবিস্ট গ্রুপ এখানে কাজ করবে তৃতীয় যে প্রশ্ন যে এই দুই কাজে কারা বেশি সফল হবে এখানে শেখ হাসিনার সফল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি এর কারণ হলো তার একটি সংগঠন আছে তার সঙ্গে সঙ্গে ভারতের মতো একটি শক্তিশালী রাষ্ট্র রয়েছে অর্থাৎ এখানে তিনি তার নিজের লোকজনদেরকে দিয়ে তিনি এই কর্মটি করাবেন দুই নম্বর হলো ভারতকে দিয়ে তিনি এই কর্মটি করাবেন আর তিন নম্বর হলো তার নিজের ছেলে মিস্টার জয় যিনি মার্কিন প্রশাসনের সঙ্গে সেই দু হাজার এক সন থেকেই এই কর্মকাণ্ড করে যাচ্ছেন এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত নয় একেবারে দু হাজার নয় পর্যন্ত পুরো সময়টি মিস্টার জয় আমেরিকার বিভিন্ন লবেস্ট গ্রুপের সাথে যোগাযোগ করে তার মায়ের পক্ষে আওয়ামী লীগের পক্ষে বহু অর্থ ব্যয় করে মার্কিন প্রশাসনকে আওয়ামী লীগের ব্যাপারে ইতিবাচক করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এটার দালিলিক প্রমাণ আমরা বিভিন্ন সময় দেখেছি এবং দেশের টাকা পাচার করে জয় কেন এইভাবে এই কর্মকাণ্ডগুলো করেছে সেগুলো নিয়ে আমরা অভিযোগ করেছি তো সেই জয় তার বিরুদ্ধে যে অভিযোগগুলো বিএনপি করছে বা জামাত করছে বা ডক্টর মোহাম্মদ করছে অর্থাৎ সে বাংলাদেশ থেকে অনেক টাকা নিয়ে গেছে তার অনেক টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু আছে এবং আমেরিকান সমাজ এরকম ওখানে টাকা থাকে আপনাকে সবাই লর্ড মনে করবে আপনার লেখাপড়া থাকুক আপনি চরিত্রহীন হন বা না হন বিয়ে করেন না করেন নামাজ পড়েন বা পড়েন না নট ম্যাটার আপনার টাকা রয়েছে আমেরিকান সমাজে সবাই আপনাকে ছেলে উঠ দেবে আপনি সারা দুনিয়া থেকে চুরি করে টাকা নিয়ে আসেন মাফিয়া ডন হয়ে যান আপনি আন্ডার ওয়ার্ল্ডের ডন হয়ে যান আপনি দুনিয়ার সবচেয়ে খারাপ কাজ করেন কিন্তু টাকা আপনি আমেরিকাতে নিয়ে গেছেন এবং আমেরিকাতে আপনি কর্মসংস্থান করেছেন অথবা ব্যাংকে এই টাকা জমা দিয়েছেন ওটা আমেরিকান সমাজে একটা বিরাট বিষয় তো জয়ের যদি সেই অর্থ থেকে থাকে তাহলে আমরা জয়ের বিরুদ্ধে যে সকল কথাবার্তা বলছি সেইগুলো আমাদের জন্য বুমেরাং হবে এবং জয়ের জন্য এটি যাকে বলা হয় সাপে বড় হয়ে যাবে অর্থাৎ এটি আশীর্বাদে পরিণত হবে তো জয় সেটা কতটা করতে পারবে কি পারবে না সেটা দ্বিতীয় প্রশ্ন কিন্তু আমরা অতিথি যেভাবে অভিযোগ করেছি অর্থাৎ দু হাজার জয় যদি আমেরিকার প্রশাসনে তার লবেশ দিয়ে তার মায়ের পক্ষে কাজ করতে পারে তাদের দু হাজার পঁচিশ সঙ্গে অতীতের যে কোনো সময় সে অভিজ্ঞতা সম্পন্ন অতীতের যে কোনো সময় আসে সম্পদে পরিপূর্ণ এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার ক্ষেত্রে তার যে দক্ষতা অভিজ্ঞতা অতীতের যে কোনো সময় আসে এখন বেশি আছে কাজেই তিনি বসে থাকবেন না তো এই হলো অবস্থা যে কারা এই লবেশ ফার্ম নিয়োগ করার ক্ষেত্রে বেশি ইনভেস্ট করতে পারবেন দক্ষতা দেখাতে পারবেন সেখানে যোগ্য যে বলা যায় যে এখানে শেখ হাসিনা এবং তার সঙ্গীর সাথে যারা রয়েছেন তার লবি গ্রুপ রয়েছেন তারা ডক্টর মোহাম্মদ ইনুস তার সঙ্গে যদি জামাতকে আপনি যোগ করেন তার সঙ্গে যদি বাংলাদেশ নামক রাষ্ট্রকে যোগ করেন এর তারা বেটার পর্যায়ে থাকবে দ্বিতীয় স্তরে আসেন আলোচনা যে সেই অবস্থাতে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তার নিজের জন্যে কাকে গুরুত্বপূর্ণ বিবেচনা করবেন প্রথমত যদি ডোনাল্ড ট্রাম্প গণতান্ত্রিক হন এবং তিনি বাংলাদেশে একটি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা চালু থাকে সেক্ষেত্রে তিনি অপেক্ষা করবেন এবং পরবর্তীতে গণতান্ত্রিকভাবে যে না যে আসবেন তার সঙ্গে তিনি সম্পর্ক স্থাপন করার চেষ্টা করবেন এবং সে অর্থে একমাত্র রাজনৈতিক দলগুলো বিএনপির সঙ্গেই তাদের অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প সরকার একটি ভালো সম্পর্ক হতে পারে আর আমরা ডোনাল্ড ট্রাম্পকে যেভাবে একরক্ষা হিসেবে জানি তিনি পারিবারিক সম্পর্ক বজায় রাখেন ব্যক্তিগত সম্পর্ক বজায় রাখেন এবং পারিবারিক সম্পর্কটা কীভাবে বজায় রাখেন তারা জানেন যে তিনি প্রায় চার পাঁচটির মতো বিয়ে করেছেন তার কোনো স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক নষ্ট হয় তার নির্বাচনে সব স্ত্রী টাকা দিয়েছে এবং সবাই প্রচারণায় নেমেছে তো এরকম সম্পর্ক তিনি বজায় রাখেন দুই নম্বর হলো যে তার বন্ধুবান্ধব থেকে শুরু করে অন্যান্য যাদের সাথে তিনি সম্পর্ক রক্ষা করেন সমস্ত প্রথা ভেঙে তিনি ব্যায়াম কিয়া তিনি হোয়াইট হাউজের মধ্যে ঘুমানোর জন্য থাকার জন্য ইলেন মাস্ককে সুযোগ করে দিয়েছেন ইলেন মার্কস তার ছেলে মেয়েদেরকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে সমস্ত সরকারি অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করছে এমনকি মিস্টার ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠানেও অংশগ্রহণ করছে এবং বাচ্চারা যা হয় দৌড়দড়ি করে লাফালাফি করে এবং একটি বাচ্চা নাম এক্স সে বেশি মাত্রায় দুষ্ট এখন সেই দুষ্ট সে মোদের সাথে দুষ্টমি করেছে ডোনাল্ড ট্রাম্পের সাথে সকাল বিকাল দুষ্ট করে কিন্তু তারপরে ডোনাল্ড ট্রাম্প সেই তার বন্ধু ইলেন মাসকে নিয়ে এবং তার সেই সন্তানদেরকে নিয়ে তিনিও সেই রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলোতে সংবাদ সম্মেলনগুলোতে তিনি মজাদার সব কাণ্ড কারখানায় যাচ্ছে তো এরকম অদ্ভুত একটা লোক এরকম একটা অদ্ভুত একটা লোক তার সঙ্গে যদি ব্যক্তিগত সম্পর্কের দিক বিবেচনা করে সেখানে ডক্টর মামা তিনেছুর সঙ্গে তার সম্পর্ক ভালো নেই এটা আমরা সবাই জানি এবং এই লোকটির একটা অভ্যাস হলো যে সে যদি একবার কাউকে বন্ধু মনে করে তাকে ছাড়ে না আর একবার যদি কাকে শত্রু মনে করে সে বারবার শুধু তাকে খুঁটা দিতে থাকে খোঁচা দিতে থাকে শেখ হাসিনার মতো শেখ হাসিনাও কিন্তু মানে কাউকে যদি বন্ধু মনে করে সে বারবার একেবারে সে নিজের হাতে তার বন্ধুত্ব শেষ না করা পর্যন্ত তার বন্ধু তাকে যত বাস দিক না কেন তিনি সেই বন্ধুত্ব ত্যাগ করেন এবং বাংলাদেশে দেখেছেন যে তিনি যাদেরকে বন্ধু হিসেবে নিয়েছিলেন সলমান রহমান তারপর আনিসুল হক অন্যান্য যারা আছে সারা বাংলাদেশের মানুষদেরকে খারাপ বলেছে কিন্তু সে তাদেরকে একেবারে আপন মানে হৃদয়ে তিনি ধারণ করেছেন আবার অনেক আপন জন তার আপন সেই আপন জনদেরকে তিনি নিজের শত্রু বানিয়েছেন সারা দেশের মানুষ বলেছে যে না এই মানুষগুলিকে শত্রু বানানো ঠিক না যেমন সাবির হোসেন চৌধুরীর মতো মানুষ তো সাবের হোসেন চৌধুরীর শত্রু বানিয়েছেন দূরে রেখেছেন উঠতে বসতে অপমান করেছেন তুফাইল সাহেবের মতো তুফায় শত্রু বানিয়েছেন সাহেবের মতো মানুষকে শত্রু বানিয়েছেন তারপরে তুফাইল সাহেব আমুর সাহেব সময় তার কাছে ছিল আমুর সাহেবকে তিনি দূরে রেখেছেন অপমান করেছেন শেখ সেলিম সাহেবদেরকে কখনোই তার অন্দরমহলে ঢুকতে দেননি সেই দু হাজার থেকে একদম এই পর্যন্ত যাকে বলা হয় শেষ দিন পর্যন্ত ইমান কি শেখ হেলালকেও তিনি পছন্দ করতেন না কিন্তু তারা প্রধানমন্ত্রীর নাম ব্যবহার করে বা আত্মীয়তার পরিচয় দিয়ে যা যা করার তারা ঠিকই করেছে এমনকি আবুল হাসান আবদুল্লা সাহেব থেকে শুরু সবাই কিন্তু এদেরকে তিনি কখনোই প্রিভিলাইজ দিতেন না সবাই বলতো যে পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো রাখা উচিত কিন্তু তিনি সেটা কখনোই করতেন না তো এই যে তার যে ক্যারেক্টারিস্টিক্স এই ক্যারেক্টারিস্টিক্স ইলেন মাস্কেরও আছে তো ইলেন মাস্ক যেটা করেন সেটা তিনি এরকম ব্যক্তিগত সম্পর্কটা বজায় রাখেন তো সেই অর্থে জয়ের সঙ্গে পুতুলের সঙ্গে শেখ হাসিনার সঙ্গে তার যে সম্পর্কটা রয়েছে আমরা অতীতে দেখেছি তো সেই সম্পর্ককে যদি তিনি মূল্যায়ন করেন স্মরণ করতে চান তাহলে তার ক্ষমতার মেয়াদকালে তিনি তার যে দৃষ্টিভঙ্গি শেখ হাসিনার দিকে লিবারেল রাখবেন আর ইনুস সাহেবের দিকে তিনি শেন দৃষ্টি যেটিকে বলা হয় সেটি নিক্ষেপ করবেন কিন্তু মিস্টার ডোনাল্ড ট্রাম্প ইচ্ছে করলি বাংলাদেশের ক্ষমতার পথ পরিবর্তন করতে পারবেন ইন্ড সাহেবের ক্ষমতা শুধু করতে পারবেন কিংবা শেখ হাসিনাকে বসাতে পারবেন আই থিঙ্ক নো এই বিষয়টা এখানে বলতে গেলে বাস্তবতা হলো যে আমাদের দেশের জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা এদেশের পরিবেশ প্রতিবেশ এবং প্রকৃতি সব মিলিয়ে